এমবিবিএস এর যে ভর্তি হচ্ছে সেই ভর্তি প্রক্রিয়াতে আমরা আগে এমসিকিউ ছিল, তারপর একটা সিঙ্গেল বেস একটা কোশ্চেনের একটা প্রবর্তন করা হয়েছে এবং এখন আবার হচ্ছে রিটেন। একটা সময় আমি শুনেছি যে আমি পাইনি, যে রিটেন ছিল, মাঝখানে সেটা চলে গেছে, আবার আসছে, ফেরত আসছে, যেটা করা হচ্ছে। প্রথমে আমি বলে রাখি যে পৃথিবীর কোনো এক্সামিনেশন সিস্টেম আসলে পারফেক্ট না। আপনি যেভাবেই এক্সাম পরীক্ষা দেন না কেন, এখানে কিছু মানুষ থাকবেই যারা আসলে উত্তীর্ণ হতে পারবে না, মানে আপনি যাদেরকে নিতে চান পুরোপুরি আসবে না, এবং এটাই বাস্তব। কিন্তু এরপরও আমরা বিভিন্ন এক্সপেরিমেন্ট করি, বিভিন্ন এক্সপেরিমেন্ট করে আমরা চেষ্টা করি যে কোন পদ্ধতিতে আসলে আসলে ভালো ক্যান্ডিডেটগুলোকে আমরা নিতে পারি। আমাদের কনটেক্সটে এটা একটা বাস্তবতা যে আমাদের বাবা মার ইনফ্লুয়েন্সের কারণে কিন্তু বাচ্চারা ডাক্তারি পড়তে চায়, ইন কম্প্যারিজন টু বাচ্চারা নিজেই আসলে স্বতঃপ্রণোদিত হয়ে এই পেশাকে ভালোবেসে আসতে চায়। তাহলে এই কারণে দেখেন এই পার্টিকুলার গ্রুপটাকে আপনি কোন পরীক্ষা দিয়ে আপনি আসলে অ্যাসেস করতে পারবেন, এদেরকে আপনি কোনোভাবে আসলে অ্যাসেস করতে পারবেন না, কারণ তার মনের কন্ডিশনটাকে তো আপনি অ্যাসেস করে পরীক্ষা খাতে আনতে পারছেন না আপনি আসলে এটা। তাহলে এই বাস্তবতা যদি আমরা মাথায় নিতে পারি, তাহলে দেখবেন যে আমাদের এক্সামিনেশন সিস্টেম সেটা এমসিকিউ করেন আর রিটেন করেন অথবা বোধ করেন বা অন্য যে কোনো ফরম্যাটে যান, আমরা আসলে পর্যাপ্ত বা কাঙ্ক্ষিত সুফলটা বয়ে আনতে পারবো না এটা। তাহলে আমি যেটা মনে করি যে রিটেন, এমসিকিউ, সিঙ্গেল বেসড হতে পারে যে কোনো এক্সপেরিমেন্ট, এই বিভিন্ন এক্সপেরিমেন্ট করে করে আমরা দেখতে পারি, কিন্তু আমরা পরীক্ষা নেওয়ার পরে কিন্তু আমরা কোনো ইভ্যালুয়েট করছি না যে এই ধরেন এই বছর 1400 জন ভর্তি হলো, তার কতজন আসলে এই পেশায় থাকলো, কতজন পেশা ছেড়ে দিল, পেশায় অন্য প্রফেশনে চলে গেল, কতজন দেশ ছেড়ে দিল। তাহলে এই স্ট্যাটিস্টিক্স যদি আমার না থাকে, তাহলে আমি শুধু পরীক্ষা পদ্ধতি পরিবর্তন করছি, এটা আমার একটা ধারণা থেকে, আমার একটা সুচিন্তা থেকে করছি, কিন্তু সুচিন্তার পক্ষে কিন্তু আমার কোনো স্ট্যাটিস্টিক্স নাই, কোনো এভিডেন্স নাই। সো গবেষণার পার্সপেক্টিভ আমি বলবো যে এই জিনিসটা খুবই জরুরি। আমি যে পরীক্ষা পদ্ধতি নেই না কেন, সেই পরীক্ষা পদ্ধতিতে কতজন আমার সিস্টেমে রিটেইন করছে, কতজন রাইট টাইমে পাশ করে বের হচ্ছে, এই স্ট্যাটিস্টিক্সগুলো আমার জানাটা জরুরি, এবং কতজন পেশা ছেড়ে দিচ্ছে, এটা বের করতে পারলে আমি অ্যাটলিস্ট বলতে পারবো যে না, আমার এই পদ্ধতিতে গেলে আমি আগেরটার চেয়ে ভালো। এখন কিন্তু আমার কোনো রেফারেন্স পয়েন্ট নাই, আমি বলতে পারবো না যে আগের পদ্ধতিতে এতজন চলে গেছে, এই পদ্ধতিতে কম গিয়েছে, তাহলে আমার সিস্টেমে কিন্তু বেটার ফল আনছে।